পানির উপর এক ভাসমান রূপকথার শহর, যার রাস্তাগুলো নদী আর গাড়ির বদলে চলে নৌকা। হ্যাঁ, আমি বলছি ইতালির সেই জাদুকরী শহর ভেনিসের কথা। চলুন আজ ঘুরে আসি এই শহরের অজানা কিছু রহস্য আর বিস্ময়কর এক ইতিহাস। ভেনিস শহরটি অবস্থিত ইতালির উত্তর পূর্ব কোণে অ্যান্টার্কটিক সাগরের উপকূলে। এই সাগর গড়ে উঠেছে প্রায় 118টি ছোট ছোট দ্বীপের উপর, যেগুলোর মাঝখান দিয়ে বয়ে গেছে 177টি খাল। আর এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাওয়ার জন্য রয়েছে 400 এর বেশি সেতু। প্রায় 1600 বছর আগে জার্মানদের আক্রমণ থেকে বাঁচতে মানুষ এখানে আসতে থাকে এবং গড়ে তোলে জলজ এই শহর। প্রশ্ন জাগে, এত বিশাল একটা শহর পানির উপর কিভাবে টিকে আছে? এই খুঁটিগুলো বসানো হয়েছে কাদা ও মাটির নিচে, যেখানে অক্সিজেনের অভাবে কাঠ পচে না। বছরের পর বছর এই কাঠগুলো পাথরের মতো শক্ত হয়ে থাকে। এরপর বসানো হয়েছে পাথরের স্তর, তারপর গড়ে তুলেছে এই ভবনগুলো। ভেনিসে চলাফেরার অন্যতম উপায় গন্ডোলা। এই সরু লম্বা নৌকা শত শত বছর ধরে এখানকার পরিবহনের প্রধান মাধ্যম। একটা গন্ডোলা তৈরি করতে লাগে 8 ধরনের কাঠ, আর একটা প্রতিটি দিকের বাঁক নির্দিষ্ট নিয়মেই তৈরি হয়। গন্ডোলিয়ার অর্থাৎ গন্ডচালক হতে গেলে প্রায় এক বছরের প্রশিক্ষণ লাগে। তারা শুধু চালক নয়, ভেনিস ইতিহাসের রোমাঞ্চ আর সংস্কৃতির দৃষ্টান্তও। ভেনিস শুধু একটি শহর নয়, এটি ছিল এক সময়ের স্বাধীন রাষ্ট্র ভেনিসিয়ান রিপাবলিক। নবম শতক থেকে শুরু করে 1797 সাল পর্যন্ত প্রায় 10,000 বছর এটি ছিল ইউরোপিয়ান রাজধানী ও শক্তিশালী একটি শহর। বাণিজ্য, নৌবাহিনী ও স্থাপত্যর সবকিছুতেই এগিয়ে ছিল এই ভেনিস। এই শহরের সবচেয়ে বিখ্যাত স্থান সেন্ট মার্কস ও বেসিলিকা ডুজেস প্লাসের এক গ্র্যান্ড ক্যানল এই ইতিহাসের নীরব সাক্ষী। শিল্পীরা বলতেন, যদি ইউরোপ একটি চিত্রশিল্প হয় তবে ভেনিস এর হৃদয়। প্রতি বছর শীতের শেষে শুরু হয় ভেনিস কার্নিভাল। এই উৎসবে হাজার হাজার মানুষ পরে মুখোশ ও ঐতিবাহী পোশাক। এই কার্নিভাল শুরু হয়েছিল 12 শতকে সমাজের শ্রেণীবিভাগ ঢাকতে, যেন ধনী গরিব একত্রে উৎসব করতে পারে। আজ এটি এক আন্তর্জাতিক পর্যটন আকর্ষণ, যেখানে ইতিহাস আর ফ্যাশনের মিলবন্ধন ঘটে। তবে এই জাদুকরী শহর আজ একটি গভীর সংকটের মুখে। প্রতি বছর সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ার কারণে শহরটি প্লাবিত হচ্ছে। বিশেষ করে 2019 সালের রেকর্ডের প্লাবনে শহরটি প্রায় 80% অংশ ডুবে গিয়েছিল। ভবিষ্যতে যদি এই প্রবণতা চলতে থাকে তবে শত বছরের মধ্যেই ভেনিস বিলীন হয়ে যেতে পারে।
এই বিপদ মোকাবেলায় চলছে মোস্ট প্রজেক্ট, যেখানে বিশাল জল নিয়ন্ত্রণ গেট স্থাপন করা হচ্ছে সমুদ্রপথে। প্রতিদিন প্রায় 25,000 পর্যটক ঘুরে বেড়ান এই শহরের অলিগলিতে। ঐতিহ্যবাহী গুণগুলো নৌকায় চড়ে উপভোগ করেন সান মার্কো স্কোয়ার, রিয়াল্টো ব্রিজ এবং বিখ্যাত ভেনিস কার্নিভাল রঙিন ইমেজ। বছরে প্রায় 2 কোটি 20 লক্ষ পর্যটক ভেনিসে আসেন, যা শহরের স্থানীয় জনসংখ্যার তুলনায় 50 গুণ বেশি। কিন্তু পর্যটকের অস্বাভাবিক চাপে এখন হুমকির মুখে পড়েছে ভেনিসের অবকাঠামো ও পরিবেশ। শহরের প্রাচীন ভবনগুলো দিনে দিনে ক্ষতিগ্রস্ত হচ্ছে, খালগুলোতে পানির স্বাভাবিক গতি বাধাগ্রস্ত হচ্ছে এবং গন্ডোলা বা ক্রুজ জাহাজগুলোর কারণে সমুদ্রের নিচের অংশ ক্ষয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এই অতিরিক্ত ভিড়ের কারণে স্থানীয় বাসিন্দারা ক্রমশই শহর ত্যাগ করছেন। যেসব বাড়িগুলোতে একসময় পরিবারে পূর্ণ ছিল, এখন সেগুলোতেই গড়ে উঠেছে হোটেল ও রেস্টুরেন্ট। ফলে একটি জীবন্ত শহর ধীরে ধীরে পর্যটকদের জন্য সাজানো এক থিম পার্কে পরিণত হচ্ছে। এই সংকট মোকাবেলায় ভেনিস প্রশাসন নিয়েছে আরও কিছু বেশ গুরুত্বপূর্ণ পদক্ষেপ। 2024 সাল থেকে শুরু হয়েছে নতুন নিয়ম, দিনভিত্তিক পর্যটকদের কাছ থেকে প্রবেশ ফি আদায়। যারা একদিনের জন্য ভেনিসে আসেন তাদের অনলাইন রেজিস্ট্রেশন করে 5 ইউরো পর্যন্ত ফি দিতে হবে। বড় বড় ক্রুজ জাহাজগুলো শহরের কেন্দ্রস্থলে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে, যাতে ভবিষ্যতে খাল ও শহরের গঠন নিরাপদ থাকে। এখন প্রশ্ন হলো, এই শহরটিকে আমরা ভবিষ্যতের জন্য কতটা নিরাপদ রাখতে পারব? কেবলমাত্র প্রশাসনের উদ্যোগ যথেষ্ট নয়, আমাদের সকল পর্যটকদের হতে হবে সচেতন ও দায়িত্ববান। ভেনিস একটি গল্প, পানির উপর দাঁড়ানো থাকা স্থাপত্যের ঐতিহ্যের ভালোবাসা। এই শহর আমাদের শেখায়, মানুষ চাইলে প্রকৃতির সম্মান জানিয়ে তার সঙ্গে বাস করতে পারে। আপনি কি একদিন ঘুরে দেখতে চান এই রূপকথার শহরে?